আজকে শেয়ার করব মায়ের হাতে সেই মজাদার আম মাখা ভর্তা। এটা হলো সবার রিকোয়েস্টের ভিডিও। তো চলেন দেখি এই কাঁচা আমের মাখা ভর্তাতে আমরা কি কি দিয়েছি বা কিভাবে বানিয়েছি সে সব কিছু নিয়ে থাকছে কিন্তু আজকের পুরো ভিডিও। কোনসুকুরিকুবারে সবাইকে নমস্কার। তো দেখতেই পারছেন চলে আসছি আম পাড়ার জন্য। আজকে দাদুদের গাছে যতগুলো আম আছে সবগুলো ছিঁড়ে হচ্ছে গিয়ে বিক্রি করে দেওয়া হচ্ছে কাঁচা থাকতে। তো সেই সুবাদে আমাকে কষ্ট করে আর গাছ থেকে আম পাড়তে হলো না, আমি ওখান থেকে খাপলা মেরে নিয়ে চলে আসলাম। এটা কি নামের আম আমি জানি না, তবে এই আমটা খুবই টক। ভর্তা খাওয়ার জন্য এই আমটাই বেস্ট, সেজন্য আমি এটাই নিতে গিয়েছি। এই তো বাসায় পৌঁছে বাইরে পরিষ্কার পানি দিয়ে ভালো করে আমটাকে ধুয়ে নিলাম। এখানে আমার মা শুকনা মরিচ পুড়িয়ে রেখেছে, এখন ভালো করে দলে মেখে নিবে। মরিচ মাখা শেষ, এখন আসছি আম ছুলতে। বড় বড় চারটা আম ছুলে নিয়েছি, এখন পরিষ্কার পানি দিয়ে আবার ভালো করে ধুয়ে নিলাম। যে কোনো ভর্তা ভিডিও আপলোড দিলে সবাই আমাকে জিজ্ঞেস করে যে আপু আপনারা কি ভর্তাতে সব সময় নাপ্পি বা সিদল ব্যবহার করেন কিনা, বা যে কোনো ভর্তা নাপ্পি ছাড়া বানাই দেখাতে রিকোয়েস্ট করেন। হ্যাঁ, আমরা নাপ্পি খাই, তবে আমরা কিছু কিছু ভর্তাতে নাপ্পি ব্যবহার করি, আবার কিছু কিছু ভর্তাতে নাপ্পি ব্যবহার না করলেও হয়। এই যেমন এই আম ভর্তাটা আমরা নাপ্পি দিয়েও ভর্তা বানিয়ে খেয়ে থাকি, আবার নাপ্পি ছাড়াও ভর্তা বানিয়ে খেয়ে থাকি। আজকে আমি যে ভর্তাটা বানাচ্ছি ওটা কিন্তু একদম নাপ্পি দিব না, নাপ্পি ছাড়াই ভর্তাটা বানিয়ে দেখাচ্ছি। এখন আম কুটা শেষ, মা বলেছে লবণ দিয়ে একটু হালকা মেখে নিতে। এই গাছে আম অনেক টক হয়, সাথে আমরা আজকে নাপ্পিও ব্যবহার করছি না। মাখা শেষ করে অল্প পানি দিয়ে আবার ভালো করে ধুয়ে নিচ্ছি, যেহেতু আমি এটা লবণ দিয়ে মেখেছিলাম। এই আমার সব কিছু করার দান। মাকে বলতেছিলাম মা আম এত কম হলো কেন? আমার মতে ভর্তা মানে তৃপ্তি মিটিয়ে খেতে হবে। একটু আগে দলে রাখা মরিচটা এখানে ব্যবহার করে ফেলেছি, সাথে চিনি দিলাম আর পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, সবশেষে হালকা একটু পাকা তেঁতুল এড করে নিলাম। এখন মাখার পালা, সবকিছু একসাথে মিক্স করে একদম ভালো করে মাখানো। এ ভর্তার স্টাইলে যত বেশি মাখানোটা হবে তত বেশি খেতে টেস্টটা বেশি লাগবে। স্টিল এখন রাতে দুটা বাজে, আমি এডিট করতে বসছি, আমার খেতে মন চাচ্ছে, এখন কি করব বলেন। মাখানো শেষ করে একটু টেস্ট করে দেখেছিলাম, মনে হলো ঝালটা একটু বেশি হয়েছে, তো আবার চিনি এড করে দিলাম। এই যে দেখেন ভর্তা কালারটা জাস্ট ড্যাম। এখন আমাকে ফ্রিজে যেতে হবে কাঁচা আম খুঁজতে। ভর্তা খাওয়ার জন্য আমরা অনেকজন ছিলাম, তো আমি আমার মাকে বলতেছিলাম আপনি প্লেটে করে না দিয়ে একদম এখানে কলা পাতা মধ্যে দিয়েন, সুন্দর লাগবে দেখতে। যে কথা সেই কাজ, আমি কলা পাতার মধ্যেই ভর্তাটা নিয়েছি। খেতে যে এত মজা ছিল। আমার ভর্তা খাওয়া দেখে যদি কারো জিভে জল আসে আমার কিন্তু কোনো দোষ নাই, আমার নিজেরও কিন্তু জিভে জল আসতেছে স্টিল এখন। তো আজকে এই ভর্তা ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে, বাই।